আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি দেখাবো কিভাবে প্যান্ট কাটিং পাজামা কাটতে হয়। একটু ভিডিওটা গোড়াগাল দেখেন, তাহলে খুব সহজে পারবেন ইনশাল্লাহ। কিভাবে সূত্র সহকারে বুঝে দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা কাপড় নিয়মিত আমি বলি এরকম একটা ভাঁজ থাকে, এইভাবে বেশি থাকলে সোজা করে নেবেন। নেওয়ার পরে এটা দুই ভাঁজ চার পাট করবে। এইভাবে দুই ভাঁজ চার পাট করার পরে কাপড়টা এইভাবে টেবিলের উপর রাখবো। ধরলাম আমার কাপড় এটাই। আমরা এটাতে কি করব, প্রথমে রাবার ঘর 2 ইঞ্চি নিতে হবে। এটা হলো রাবার ঘর, 1 নম্বর সূত্র। এটা রাবার ঘর নিতে হবে, রাবার ঘর নিতে হবে, এই সমান চিহ্ন মানে নিতে হবে 2 ইঞ্চি নিলাম। তারপর এখান থেকে হাই কতটুকু কাটবো, কার জন্য কতটুকু কাটবো এটা দেখেন। এই জায়গা থেকে আমাকে নিতে হবে 15 ইঞ্চি। এখন 15 ইঞ্চি কিভাবে আসবে, এই 15 ইঞ্চি নিতে গেলে কিভাবে আসবে, 2 নম্বর সূত্র দেখি। এখানে হলো হাই নিলাম, যেহেতু হাই নিতে হবে, এই জায়গাটার নাম হাই, হাই নিতে হবে, সমান সমান মানে নিতে হবে, হাই নিতে হবে হিপের মাপের, এই যে মাপের 3-এর 1 অংশ, অর্থাৎ 3 ভাগের 1 ভাগ, তার সাথে অংশ যোগ করতে হবে 2 অথবা 3, 2 ইঞ্চি যোগ করলেও হবে, 3 ইঞ্চি যোগ করলেও হবে। এখন এটা আমি নিব। এখন বুঝে যান নিলাম, এটা হলো হাই নিলাম। এরপর লম্বা কতটুকু নিব, লম্বা কোন জায়গাতে হবে, লম্বা নিতে হবে 3 নম্বর, লম্বা নিতে হবে, লম্বা নিতে হবে, লম্বার মাপ এখানে মাইনাস নিতে হবে। আমরা অন্য অন্য পায়জামাতে প্লাস করি, আর এটার ক্ষেত্রে মাইনাস নিতে হবে 1 ইঞ্চি, অর্থাৎ এই যে লম্বা আছে 38, 1 ইঞ্চি মাইনাস নিলে এখানে 37 ইঞ্চি। 4 নাম্বার, এখন আমি 4 নাম্বারে কি নিব, কোমর লাইনটা এই দিক দিয়ে কোমর লাইন কত নিব, এই যে কোমর লাইন, এটা বলতে হবে কোমর লাইন নিতে হবে হিপের মাপের, এখানে নিতে হবে হিপের মাপের 4-এর 1 অংশ, 4-এর 1 অংশ, তার সাথে যোগ করব, যোগ করতে হবে 2ও করতে পারেন, আবার 3ও যোগ করতে পারেন, আবার 4 ইঞ্চিও যোগ করা যেতে পারে। এখন 5 নাম্বার, এই পাশে যদি আমি নেই 4-এর 1 অংশ, এই হিপ হলো এটা। আমরা তিনটে মাপ দিয়ে পোশাক বানাচ্ছি, যেটা লম্বা, হিপ, মুহুরি। এই হিপটাকে সবসময় ভাগ করতে হবে হাইয়ের ক্ষেত্রেও এবং কোমরের ক্ষেত্রে। কোমরের ক্ষেত্রে 4 নং 36, 9-এর সাথে 3 ইঞ্চি যোগ করলে 9 আর 3 12, এই জায়গায় হবে 12 ইঞ্চি যেখানে আসবে। এর নাম কোমর লাইন, বুঝে যান, কোমর লাইন। এরপর নিতে হবে হিপের লাইন। হিপের লাইন কোনটা, এই যে এখান থেকে ধরেন এইরকম ধরে স্কেল ধরে সোজা করে দাগ দিব, যাতে আঁকা বাঁকা না হয়, এরকম করে ধরে দিলাম। হিপের লাইনটা কতটুক নিব, এই কোমর লাইনটা যা আছে তার থেকে 1.5 ইঞ্চি অথবা 2 ইঞ্চি বেশি, এখানে যেহেতু আছে 12, এটা 2 ইঞ্চি বেশি নিলে 14 ইঞ্চি। এটা নিতে হয় এইভাবে, হিপের লাইন নিতে হবে কোমর লাইন যোগ 2 ইঞ্চি নিলাম। এখন মুহুরি লাইন কোন জায়গায় নিব বুঝে যান, এর নাম হলো হিপের লাইন, হিপের লাইন। এখন মুহুরি লাইনের ক্ষেত্রে আমি কি করব, যেহেতু মুহুরি এই জায়গায় আছে, এখন এই জায়গায় মুহুরি যদি নিব, এটা দাগ। এখন এই জায়গায় মুহুরি নিতে হলে কি করব, এই জায়গা থেকে 3 ইঞ্চি পরিমাণে এদিকে যাব। এটা সূত্র করতে হয়, আপনি 2 ইঞ্চি 3 ইঞ্চি নিয়ে নেন, সমস্যা নেই। 3 ইঞ্চি নেওয়ার পরে এটা নিতে হবে কতটুক, মুহুরি লাইন, মুহুরি লাইন নিতে হবে মুহুরির অর্ধেক, তার সাথে যোগ করব 1 ইঞ্চি, তাহলে হবে। তো এখন আমার এই জায়গা থেকে আগে 3 ইঞ্চি কাটিং এর জন্য বাড়তি করে নেব, নিয়ে এখান থেকে মুহুরির অর্ধেক, মুহুরি আছে 12, 12-র অর্ধেক 6, 6-এর সাথে 1 ইঞ্চি যোগ করলে 7, এই জায়গা হবে 7 ইঞ্চি। এটার নাম মুহুরি লাইন। এখন দেখেন এটা আমি কি করব, এই স্কেলটা এই দিক দিয়ে ধরে এই কাটিং পর্যন্ত এটা বসাবো, এই শেপটা এইভাবে দিব। আমার এগুলো কাটিং হবে, শার্ট কাপড় হবে। আর এটা হলো এইভাবে এটা হবে, এটা শার্ট কাপড়, এটা 2 ভাঁজ 4 পাট। আমরা যদি এইভাবে নিয়মিত পোশাক গেলে কাটিং করি সূত্র দিয়ে, এমন কোনো পোশাকে ভুল হবে না। সূত্রটা যদি আমাদের সঠিকভাবে জানা থাকে প্রত্যেকটা পোশাক আমরা তৈরি করতে পারবো ইনশাল্লাহ। আজকের মতো না, আরেকটা আছে, এ হলো যেটা বিষয় আরেকটা আছে সেটা বলি। এটাতে হলো মুহুরি পট্টিটা যেটা লাগাবো, এই মুহুরি পট্টিটা কতটুক লাগাবো কোন পোশাকের জন্য, এখন সেটা দেখি। মুহুরি পট্টিতে এটা চওড়া নিতে হবে কতটুক, মুহুরি পট্টিটা ধরেন এই পাশে চওড়া 2.5 ইঞ্চি, 2.5 অথবা 3 ইঞ্চি, ধরলাম 3 ইঞ্চি। এটা এই পাশে কতটুক নিব এইভাবে দুই পায়ের জন্য দুটো। এটা হলো এই পাশে মুহুরি লাইন যত আছে এই জায়গা থেকে 7 ইঞ্চি আছে, এখান থেকে 7 ইঞ্চি, তাহলেই আমার হয়ে যাবে। এই পাশে 3 ইঞ্চি, এটাও 2 ভাঁজ 4 পাট হবে। আমরা যদি এইভাবে কাটিং করে তাহলে সমস্যা হবে না ইনশাল্লাহ, সূত্র অনুযায়ী সব কিছু পারা যাবে। তবে আমাদের অবশ্যই নিয়মিত ক্লাসগুলো দেখতে থাকেন, তাহলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।